নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি এখনকার ভিডিও। এখনকার ভিডিওতে কথা বলবো অবশ্য করে বৃষ্টি এবং প্রীতমকে নিয়ে। তো বৃষ্টি আর প্রীতম তো এখন আমাদের ওয়াইটি পুরো দাপিয়ে বেড়াচ্ছে এবং তাদের নিয়ে প্রচুর প্রচুর আলোচনা হচ্ছে, কারণ তারা কাজটাই এমন করেছে। তারা বলা যেতে পারে বান্টি বাবলি স্টাইলে তারা দর্শকদের মানে চোখে ধুলো দিতে তারা সক্ষম হয়েছে। হ্যাঁ, তারা সক্ষম হয়েছে, কারণ তাদের চ্যানেল এখন কিন্তু 2 লাখ সাবস্ক্রাইবারে পৌঁছে গেছে। সিলভার প্লে বাটনটাও পর্যন্ত তাদের ঘরে চলে এসেছে। তো দর্শকদের কিভাবে বোকা বানাতে হয় সেটা যদি কাউকে শিখতে হয় তো অবশ্য করে তারা বৃষ্টি প্রীতমের সঙ্গে যোগাযোগ করতে পারে। বৃষ্টির নাকি ক্যান্সার, বৃষ্টি নাকি সমস্ত চুল উঠে যাচ্ছে, বৃষ্টি নাকি বাঁচবে না, বৃষ্টির চোখ ফেটে রক্ত বেরোচ্ছে, বৃষ্টির ডান দিকটা অবশ হয়ে যাচ্ছে, বৃষ্টির এই হচ্ছে, বৃষ্টির সেই হচ্ছে। এই ধরনের মিথ্যা অ্যাক্টিং তারা করে গেছে দিনের পর দিন এবং পরবর্তীকালে নিজেদের জালেই কিন্তু নিজেরা ফেসে গেছে। এই ধরনের যখন তারা অ্যাক্টিং করেছে তখন কিন্তু বৃষ্টি এবং তার হাজব্যান্ড, মানে হাজব্যান্ড বা প্রেমিক কি বলা যায় জানি না, তবে যেহেতু আগের হাজব্যান্ডের সঙ্গে ওর এখনও ডিভোর্স হয়নি, তারা কিন্তু একে অপরের কে ভীষণভাবে মানে বলা যেতে পারে বেশ পরিপূরক হয়ে কাজ করেছে, তাই না? দুজনের কেমিস্ট্রিটা কিন্তু খুব সুন্দর। তা কেমন ছিল তাদের শুরুর দিকের কেমিস্ট্রি? মানে এই যে একটা সম্পর্ক শুরু হয়েছিল যেখানে প্রীতম হচ্ছে তার বৃষ্টির দেওর, তা কীরকম ছিল সেই শুরুর দিকের কেমিস্ট্রি? তো আসুন সেই দিনগুলো নিয়ে, এবং অবশ্য করে এই ভিডিওতে আরেকটা ভীষণ চাঞ্চল্যকর তথ্য থাকবে, সেটা হচ্ছে বৃষ্টির হাজবেন্ডের পরকীয়া। তো সেইটা নিয়েও আমরা অবশ্যই আলোচনা করব। তো বৃষ্টি আর প্রীতম এরা হচ্ছে মানে প্রীতম ওর সম্পর্কে খুড়তুতো দেওর, ঠিক আছে, ওর হাজবেন্ডের খুড়তুতো ভাই। তো সেই সূত্রেই ও কলকাতাতে একটি জব করতো এবং সেখানে কিন্তু বৃষ্টির মানে দাদার বাড়িতে তো আসা যাওয়া থাকবেই সমস্ত কিছু, প্লাস বৃষ্টিরাও মাঝে মাঝে যখন শ্বশুরবাড়ি যেত তো সমস্ত কিছু একটা হতো। কিন্তু প্রীতম কিন্তু ছেলেটা অত্যন্ত মানে যেরকম হয়ে থাকে বৌদির সঙ্গে সম্পর্ক একটু ঠাট্টা ইয়ার্কি হলেও কিন্তু একটা কোথাও না কোথাও একটা মানে ছিল, একটা বাউন্ডারিজ ছিল যে হ্যাঁ এই অবধি বা কিছু। কিন্তু বৃষ্টি যেহেতু তার বিবাহিত জীবনে সুখী ছিল না, আমি এই দিকটা একটু বলতে চাই যে সে তার বিবাহিত জীবনে কেন সুখী ছিল না, হাজব্যান্ডের পরকীয়া নাকি হাজব্যান্ডের টর্চার, কোনটা? অ্যাকচুয়ালি ওর হাজব্যান্ড ওর থেকে বয়সে অনেক বড় ছিল, বলা যেতে পারে এই বিয়েটা খানিকটা মানে ওর বাড়ি পছন্দ করেই ওকে দিয়েছিল। তো যেহেতু ওর আগেও অনেক সম্পর্ক টম্পর্ক ছিল, তো তারপরে এই বিয়েটা যখন দিয়েছে শুরুর দিকে জিনিসটা অ্যাডজাস্ট করেছে, শুরুর দিকে একটা নতুন নতুন ভাব ছিল, ঠিক ছিল, কিন্তু যত দিন যেতে লাগলো তত কিন্তু দুজনের মনের বা মতের অমিল হতে শুরু করলো। আমি এক্ষেত্রে বলবো না যে পুরোপুরিভাবে বৃষ্টির দোষ, ঠিক আছে, কারণ অবশ্যই তার হাজব্যান্ডও নিশ্চয়ই সেই জিনিসটা বা সেই কমফোর্ট জোনটা হয়তো তার ওয়াইফকে, যতই তুমি সেখানে তাকে রাজপ্রাসাদের রানী করে রাখো না কেন, সেই মনের যে জায়গাটা সেটা কিন্তু হয়তো তৈরি করতে পারেনি কোনো কারণবশত। একদম পুরোপুরি তার হাজব্যান্ডের কোনো দোষ নেই এটা তো বলা যেতে পারে না, তাই না? কারণ একটা সম্পর্ক, বৃষ্টি যখন একটা অন্য সম্পর্কের দিকে এগিয়েছে তো ডেফিনেটলি কিছুটা হলেও কিন্তু খামতি অবশ্যই তার হাজব্যান্ডের আছে।
তার হাজব্যান্ড একটা বড়লোক বাড়ির একটা ছেলে এবং যথেষ্ট সে ভালো চাকরি বাকরি করে এবং আমি তো বলবো ভীষণ ভদ্র, যে সে এখনও কিন্তু সোশ্যাল মিডিয়াতে এসে যখন এত আলোচনা হচ্ছে, পর্যালোচনা হচ্ছে, সে কিন্তু কোনো কথা বলেনি। হয়তো শুধুমাত্র ছেলেটার ভবিষ্যতে কথা ভেবে, তাদের সন্তানের ভবিষ্যতে কথা ভেবে, এবং অবশ্যই যেটা হয়ে গেছে, কেউ যেহেতু আইনে এটা কিছু কেউ করতে পারবে না, কারণ আমরা সবাই জানি এখন কিন্তু আইনের চোখে, মানে আইনে যেটা বৃষ্টি এবং যেটা প্রীতম করেছে সেটা কিন্তু লিভিং করছে, বোঝাই যাচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু যতই সেটা বিয়ের ওরা নাম দিক, কিন্তু আলটিমেটলি যতদিন না হাজব্যান্ডের সঙ্গে ডিভোর্স হচ্ছে, ওর আগের হাজব্যান্ডের সঙ্গে, এক্স হাজব্যান্ডের সঙ্গে, ততদিন তো মানে এই বিয়েটা ওরা লিগালি করতে পারবে না। সে রেজিস্ট্রেশন করেছে যেহেতু, কারণ আর রেজিস্ট্রেশনটা ওর আগের হাজব্যান্ডের সঙ্গে ছিল না, তো এরকম অনেক ব্যাপার আছে, আইনি জটিলতা আছে। তো সেই সব কিছু বাদ দিয়েও আজকে কিন্তু ওরা মানে দুজনে স্বামী স্ত্রীর মতোই দিন কাটাচ্ছে। এখন ধরুন সোশ্যাল মিডিয়াতে যখন মানুষজন সবাই এটা জেনে যাচ্ছে, সবাই এটা দেখছে, এই করছে, এখন যদি ওর হাজব্যান্ড এসে অ্যাকচুয়ালি কী বলবে? কারণ বৃষ্টি তো আর কোনোদিন ফিরে আসবে না তার হাজব্যান্ডের কাছে, না তার হাজব্যান্ড তার স্ত্রীকে ফিরিয়ে নেবে, তাই না? এরকম একটা ঘটনার পর তো ডেফিনেটলি সেটা কোনোদিন পসিবলই নয়। তো বৃষ্টির কলকাতাতে যখন থাকতো এবং সেখানে প্রীতমের যাতায়াত ছিল এবং সেখানেই কিন্তু ওদের একটা সম্পর্ক গড়ে ওঠে এবং সম্পর্কটা অবশ্যই সেটা মনের দিক থেকেই প্রথমে গড়ে ওঠে। কারণ না বৃষ্টির লাইফে যে ফাঁকা জায়গাটা ছিল তার হাজব্যান্ডের, যেটা হয়তো পূরণ করতে পারেনি, সেটা হয়তো প্রীতম পূরণ করতো, কারণ প্রীতম আর বৃষ্টি দুজনে অনেকটা বেশি ফ্রেন্ডলি একটা ব্যাপার ছিল, তো সেটা অনেকটা মানে সহজ হয়েছে ওদের জন্য। তো এই গড়তে গড়তে কিন্তু ওর ছেলেটাও তো অবশ্যই ছিল এবং ছেলেটাও কিন্তু প্রীতমকে মোটামুটিভাবে একটা যে ওদের বাড়ির সদস্য বা ওদের নিজেদের কেউ, সেটা কিন্তু মানতে শুরু করে। কারণ এখন যখন আমরা প্রীতম এবং ওর বৃষ্টির ছেলের যে কেমিস্ট্রিটা দেখি, সেটা কিন্তু অনেক দিন অবধি না জানলে কিন্তু হয় না, ঠিক আছে? আজকে ধরুন প্রীতম একটা মানে তার একটা চাকরি ছিল বা এই বয়সে সে ছেলে, সে কিন্তু একটা বিবাহিত একটা মানে বৌদিকে এবং তার ছেলেকে কিন্তু মানে একদম রীতিমতো নিয়ে সংসার করছে বা সাথ দিয়েছে। এটা পুরোপুরিভাবে আমি যদি ধরি অন্য কিছু যে হ্যাঁ এটা কোনো একটা বিশাল অ্যাট্রাকশন থেকে, এটা যদি আমি পুরোপুরি ধরি যে হ্যাঁ ঠিক আছে এটা একটা অ্যাট্রাকশন থেকে এসেছে, এটা মানে একটা জাস্ট মনের মিল, তারপরে একটা কাজের সম্পর্ক, সেটা তো দেখলে হবে না। না, সম্পর্কটা ওদের দুজনের কিন্তু দুজনের কেমিস্ট্রিটা খুব ভালো, কারণ একে অপরকে বুঝেছে। এই যে নাটকটা পুরো করেছে ওরা, এটা কিন্তু একে অপরের সাথটা দিতে তারা সক্ষম হয়েছে, তাই তো? তো এই ধরুন একটা বিবাহিত একটা মহিলাকে ভালোবাসা এবং তার সন্তানকেও পুরো নিজের মতো করে, এবং শুধু তো তাই না, আমাদের সামনে যত সে অনেক কিছু দেখিয়েছে, কখনো সে রান্না করছে, এ করছে, ও করছে, মোটামুটিভাবে সে বৃষ্টিকে কিন্তু ভালোবাসে। দেখুন এটাকে কোনোভাবে অস্বীকার করা যায় না, ঠিক আছে? হয়তো সে ভালোবাসার জায়গাটা, টেক কেয়ার করার জায়গাটা কিন্তু ওর মধ্যে আছে। সেটা যতই আমরা হয়তো হ্যাঁ আমাদের সঙ্গে নাটক করেছে, আমাদেরকে মিথ্যা কথা বলেছে, সেটা নিয়ে হয়তো আমরা সমালোচনা করছি, কিন্তু এটাও তো ঠিক ভালোবাসাটা হয়তো দুজনের আছে।
এবারে ব্যাপারটা হচ্ছে বৃষ্টি যে ভুলটা করেছে এই জিনিসটাকে বড্ড বেশি একটা যখন কারোর প্রতি তুমি অ্যাট্রাকশন তোমার ফিল হচ্ছে, তো সেখানে সেই ব্যাপারটাতে বেশি ডুবে আরও গেছে, ঠিক আছে। তখন নিজের হাজব্যান্ড সম্পর্কে সোশ্যাল মিডিয়াতে মানে বলে গেছে যে কে খুব মারধর করে, ভীষণ ডোমেস্টিক ভায়োলেন্স হয়, ওর মনের মিল হয় না, ঘরের সব সংসারের কাজ আমাকেই একা করতে হয়, এই করতে হয়, সেই করতে হয়। অথচ দেখুন যথেষ্ট আরামে সে কিন্তু জীবন কাটাচ্ছিল, তাই না? একটা 3 BHK ফ্ল্যাটে, সেখানে যথেষ্ট খাওয়া দাওয়ার কোনো কমতি ছিল না, রান্নার লোক, কাজের লোক, সমস্ত কিছু ছিল। মাঝে মাঝে হয়তো কোনো শখের রান্না সেটা ইউটিউব ভিডিওস করার জন্য ও করে নিচ্ছিল। তো সেক্ষেত্রে একটা বেশ মানে ভালোই ছিল, ঠিক আছে। খালি কমি ছিল কোথায়, ওর হাজব্যান্ডের মধ্যে একটা ভালোবাসার কমি ছিল। আর ডেফিনেটলি ওরা কিছুটা তো আমি বলবো যে হ্যাঁ, যখন একটা সন্তান হয়েছে সেক্ষেত্রে তো কোথাও না কোথাও একটা তো ভালোবাসা আগে ছিল। তো সেই জিনিসটাকে কিন্তু বৃষ্টি ধীরে ধীরে করে মানে ওর হাজব্যান্ডকে ইগনোর করতে শুরু করে এবং প্রীতমকে কিন্তু সেক্ষেত্রে ইম্পর্টেন্স দিতে শুরু করে। এবং প্রীতমও কিন্তু সেক্ষেত্রে এই সম্পর্কটা একটা বলা যেতে পারে জড়িয়ে পড়ে, বা তখন তার নিজের মনেরও একবারও সে ভাবেনি সে তার দাদার কিন্তু ঘর সংসার বরবাদ করছে। কারণ এই যে ঘটনাটা ঘটেছে এখানে কিন্তু আলটিমেটলি ওদের ফ্যামিলিটারই বদনাম হয়েছে, সেটা প্রীতমদের ফ্যামিলিরও বদনাম হয়েছে এবং বৃষ্টির হাজব্যান্ডের ফ্যামিলিরও বদনাম হয়েছে, বৃষ্টিদেরও তো অবশ্যই। তো এবারে বৃষ্টির বাপের বাড়ির লোকও কিন্তু শুরুতে এটা মেনে নেয়নি, তার কারণ যতই হোক এরকম যদি মেয়ে করে সেটা তাদেরও কিন্তু খুব একটা ভালো লাগেনি। কিন্তু তারা পরবর্তীকালে গিয়ে বৃষ্টির এই যে অসুস্থতার নাটকে যেমন আমরা সবাই আমাদের মন গলিয়ে ফেলেছে বৃষ্টি, ঠিক সেরকমভাবে মা বাবার মন গলিয়ে ফেলেছে। তাই তারা প্রপার কি হয়েছে না জেনেও কিন্তু তার মেয়েকে কিন্তু গ্রহণ করতে বাধ্য হয়েছে। এমনকি মেয়েকে দুর্গাপুরে তাদের নিজেদের কাছে নিয়ে গিয়ে একটি ঘর ভাড়া করে তারা রেখেওছে। এবং সব কিছু মানে পরে হচ্ছে ওই নাতি ছেলেটা আছে, তো সব কিছু ভেবে টেবে মোটামুটি ওর বাপের বাড়ির লোকজন এবং বাপের বাড়ির আত্মীয় স্বজনকে এটাই বলা হয়েছে যে হাজব্যান্ডের সঙ্গে ডোমেস্টিক ভায়োলেন্স হচ্ছিল, তো এখন সে নতুন বিয়ে করে এরকম একটা বলে তাকে রাখা হয়েছে। এবারে ব্যাপারটা হচ্ছে তার মা বাবা, বৃষ্টির মা বাবা, তাকে তো বৃষ্টিকে গ্রহণ করতেই হবে না, কিছু করার নেই। সন্তান যতই খারাপ করুক কোথাও না কোথাও গিয়ে মা বাবাকে সেটা মেনে নিতেই হবে। বৃষ্টির দাদাও কিন্তু এই ঘটনাটা মন থেকে না মানলেও মোটামুটি মেনে নিয়েছে। তো এখন ব্যাপারটা হচ্ছে এই যে বৃষ্টি আর প্রীতম আমাদেরকে একটা কথা বলেছিল, বা বৃষ্টিই বলেছিল ওর ভিডিওতে যে ওর হাজব্যান্ড হচ্ছে চরিত্রহীন, ঠিক আছে, মানে ক্যারেক্টারলেস, যে জিনিসটা হয়তো ওর ক্ষেত্রে মানে প্রযোজ্য, কিন্তু সে ওটা তোর হাজব্যান্ডের কাঁধে দিয়ে দিয়েছিল। এবং এই ক্যারেক্টারলেসের জন্য নাকি কলকাতাতে একবার বিশাল একটা ঝামেলা হয়েছিল, এবং সেই ঝামেলাটা নাকি ওর বাবা মা, মানে বৃষ্টির মা বাবাও নাকি সেখানে ছিল, এবং সমস্ত কিছু করে টোরে তখন নাকি বৃষ্টির শ্বশুর মশাই নাকি বৃষ্টিকে বলেছিল যে এটা তো হচ্ছে তোমার কপাল, তোমাকে এটা মেনে নিতে হবে, কিছু করার নেই, এটা তোমার কপাল, ঠিক আছে। তো এই ঘটনাটা কিন্তু ঠিক এরকমভাবে মোড়কে দেওয়া হয়েছিল, মানে বৃষ্টির কথা অনুযায়ী বৃষ্টির হাজব্যান্ড হচ্ছে পরকীয়ায় লিপ্ত এবং তার চরিত্র খারাপ, এটা বৃষ্টির কথা অনুযায়ী, ঠিক আছে। এর মধ্যে সত্যতা কতটা আছে সেটা আমরা জানি না, কারণ অলরেডি আমরা বৃষ্টি প্রীতমের যা সত্যতা দেখতে পেলাম, যা তাদের আসলি চেহারা দেখতে পেলাম, তারপরে সত্যি ওর কোনো কথাই কি আর বিশ্বাসযোগ্য কিনা সেটা কিন্তু অবশ্যই একটা বিগ কোশ্চেন মার্ক। এবারে নেক্সট কি আসতে চলেছে না, বৃষ্টির ভিডিওতে বৃষ্টি আবার হয়তো 6 চেন্নাই 9 ব্যাঙ্গালোর, তবে চেন্নাই ওরা যাবে না, তো ব্যাঙ্গালোর বা কোথাও একটা যাবে, এবং এই সমস্ত জায়গায় গিয়ে ও হয়তো যে ওর কিডনি স্টোন এবং সিস্ট এইসবের ট্রিটমেন্ট করাচ্ছে, নাকি ওর এখন যে রোগটা হয়েছে কোনো নাম না জানা রোগ আমি বলি, কারণ কোনো রকম নাম তো আমাদেরকে বলতে সে সক্ষম হয়নি। নিবেদিতার থেকে ইন্সপায়ার হয়ে কিছুটা হয়তো সেই জিনিসটা হয়তো প্রয়োগ করতে পেরেছিল, কিন্তু এখন কিন্তু সবার মনে মোটামুটি যে একটা ওরা মানে বলা যেতে পারে একটা ভালোবাসার পর্দা বা একটা সহানুভূতির পর্দা, সেই পর্দাটা কিন্তু ছিঁড়ে খুঁড়ে খাড়া হয়েছে। এখন কিন্তু সবাই বুঝতে পারছে যে ওরা কিন্তু ঠকিয়েছে, ঠিক আছে। প্রত্যেকটা লোকই কিন্তু বুঝতে পারছে যে ওরা দর্শকদের ঠকিয়েছে। হ্যাঁ, অবশ্যই কিছু ভালোবাসার মানুষ হয়তো আছে, তারা ওদেরকে এখনও খুব ভালোবাসে, ওদের এখনও ভালো চায়, এবং তারাই কিন্তু আমরা যারা কন্ট্রোভার্সি করে তাদের আমাদের কমেন্টস বক্সে এসে তারা কমেন্টস করে যান, স্বভাবতই তাদেরও তো কোনো দোষ নেই, কারণ এদেরকে তারা প্রচণ্ড ভালোবাসেন, তারা মন থেকে ভালোবাসেন, কেউ মেয়ে হিসেবে ভালোবাসছেন, কেউ প্রীতমকে ছেলে হিসেবে ভালোবাসছেন, কেউ বা দুজনকে একত্রে ভালোবাসছেন, ঠিক আছে। আজকে বৃষ্টি ধরুন প্রীতমের সঙ্গে বেরিয়ে গেছে বা প্রীতমের সঙ্গে একটা সম্পর্কে লিপ্ত হয়েছে, এটা কিছু দোষের নয়, কিন্তু যে প্রসিডিওরের মধ্যে হয়েছে সেটা কিন্তু অবশ্যই দোষের। বৃষ্টি যদি হাজব্যান্ডের সঙ্গে সুখী ছিল না, ওর যদি মনে হচ্ছিল না এটা ঠিক হচ্ছিল না, তাহলে ও হাজব্যান্ডকে পরিষ্কারভাবে ডিভোর্স দিয়ে তারপরে সে প্রীতমকে বিয়ে করতে পারতো এবং প্রীতমের সঙ্গে তখন একটা সুন্দর লাইফও কাটাতে পারতো। কিন্তু তা না করে বৃষ্টি সোজা কলকাতা থেকে শিলিগুড়ি রীতিমতো পালিয়ে গেছে এবং মোবাইলটা সুইচ অফ করে পালিয়েছে, যাকে ওকে কেউ ফোন করতে না পারে, ওর সঙ্গে কেউ যোগাযোগ করতে না পারে। ও সব থেকে লাস্ট ফোন করেছিল ওর বাপের বাড়িতে, ওর মাকে, তারপরে ফোনটাকে সুইচ অফ করে দেয়, মানে বাড়িতে জানিয়ে দেয় বাপের বাড়িতে, তারপরে ফোনটাকে সুইচ অফ করে ও কিন্তু চলে যায় প্রীতমের সঙ্গে শিলিগুড়ি। কারণ এর আশপাশে যদি ওরা থাকতো, দুর্গাপুর কলকাতায় আশপাশে থাকলে কিন্তু খবর পেয়ে যেত কেউ, সেই জন্য শিলিগুড়িতে গিয়ে তারা মাসের পর মাস থাকে এবং সেখানে মোটামুটি তারপরে সোশ্যাল মিডিয়াতে আসে এবং সোশ্যাল মিডিয়াতে এসে নিজেদের যে ব্যাপার স্যাপার সেগুলো কিন্তু জাস্ট সামনে আনে, মানে কি বলতে চাই। তো মোটামুটি যে প্রসিডিওরে গেছে সেই প্রসিডিওরটা অবশ্যই ভুল, যে তুমি তোমার হাজব্যান্ডকে পছন্দ হয়নি, ওকে, তোমার হাজব্যান্ডের সঙ্গে এখন সম্পর্ক ভালো নেই, ওকে, কিন্তু তুমি সেটাকে একটা লিগাল প্রসিডিওরে গিয়ে তুমি সেটা খতম করে তারপরে তুমি একটা সম্পর্কে যেতে পারতে, সেটাও করেনি। আচ্ছা, এবারে কথা হচ্ছে আজকে ধরুন এই যে বৃষ্টি প্রীতম বৃষ্টি প্রীতম যেটা করলো, রোগ অসুখ নিয়ে এরকমভাবে নটঙ্কিটা করলো, এর পরবর্তীকালে কেউ ইউটিউবে এসে যদি সত্যি সত্যি কিছু একটা হয়েছে, সত্যি সত্যি সে সত্যি অসুস্থ, সে যদি সেই জিনিসটা দেখায় বা পোট্রে করে, তখনও কিন্তু মানুষজন এটাকে আর বিশ্বাস করতে চাইবে না, ঠিক আছে? কারণ এখন তো এমনিতেই মানুষজন মানুষকে বিশ্বাস করছে না। এই যে প্রিয়ার ক্ষেত্রে যে বিএমটির টাকা যেটা তোলা হয়েছিল, এরপরে বলুন তো কেউ আর ঠিক এইভাবে সোশ্যাল মিডিয়াতে কি টাকা তুলতে পারবে? কারণ সব সময় কিন্তু আমাদের মাথায় তখন ঘুরবে যে আমরা প্রিয়াকে টাকা দিয়েছিলাম, প্রিয়া কিন্তু পরে চিকিৎসা করায়নি। সেম এদের মতোই হবে, যারা ধরুন এই সহানুভূতি দেখাবে, আমরা বলবো দূর তোমরা নাটক করছো।
যদিও সেটা সত্যি হয় তাও আমরা বলবো তোমরা নাটক করছো, ঠিক আছে। এবারে বৃষ্টির শ্বশুরবাড়ির বর্তমান পরিস্থিতি কি সেটা সম্পর্কে একটু আমি আপনাদের জানাতে চাই। সেটা হচ্ছে বৃষ্টির শ্বশুরবাড়িতে যেহেতু বৃষ্টি এরকমভাবে চলে এসেছে, দেখুন শ্বশুরবাড়িরও আত্মীয় স্বজন প্রচুর থাকে, প্লাস ওই বাড়ির ছেলের সঙ্গে মানে বৃষ্টি পালিয়েছে বা রয়েছে, তো সেই স্বভাবত তারা সোশ্যাল মিডিয়াতে আছে, প্রত্যেকে প্রত্যেকটা জিনিস জানতে পারছে, দেখতে পাচ্ছে, ঠিক আছে। আলোচনা তো প্রচুর হচ্ছে, আলোচনা পর্যালোচনা সব কিছু, কিন্তু শ্বশুরবাড়ির লোক যেটা করছে অবশ্য করেই এইসব ব্যাপারগুলোকে তারা মুখে কুলুপ এঁটেছেন বা ইগনোর করছেন এবং কোনো রকমভাবে সেইভাবে কাউকে কোনো কিছু বলতে পারছেন না, কারণ তাদের নিজের লোকই এটার সাথে জড়িত। মানে ওর হাজব্যান্ডের খুড়তুতো ভাই হচ্ছে প্রীতম এবং তার সঙ্গে প্রীতমের সঙ্গে তো এসব কিছু হয়েছে। তো সেক্ষেত্রে নিজেদের ঘরের সম্মানই কিন্তু বলে দিতে পারে এক প্রকার মানে নিজেরাই শেষ করেছে, এরকম একটা ব্যাপার আর কি। তো সেক্ষেত্রে সেই জন্য তারা জিনিসটাকে খুব বেশিভাবে ওপেনলি কিন্তু কোনো প্রতিবাদ করতে পারছে না। হ্যাঁ, অবশ্যই কেস কাবারি হয়েছে, ডিভোর্স কেস ফাইল করা হয়েছে, কিন্তু সেখানে বৃষ্টি কিন্তু সেই হিয়ারিংগুলোতে যাচ্ছে না, ঠিক আছে। মানে বৃষ্টি ডিভোর্সও দেবে না, আবার ওটাই এ করে থাকবে, কারণ ডিভোর্সে দিতে চাইছে না এই কারণে, কারণ এখনও তো সে তার লিগালি তার হাজব্যান্ড হচ্ছে তার আগের স্বামী এবং সে কিন্তু যথেষ্ট অবস্থাপন্ন ঘরের, বুঝতেই পারছে না। ডিভোর্স দিলেও অবশ্য একটা মোটা টাকা অ্যালিমনিও পাবে, তো দেখা যাক সেটা ভবিষ্যতে কি হয়। কিন্তু এখন ও হাজব্যান্ডের সঙ্গে এখনও সামনাসামনি হতে চাইছে না, ঠিক আছে। মানে ও যেটা করেছে সেটা ওর মনে মনে তো কোথাও না কোথাও অবশ্যই আছে ভুল করেছে, কিন্তু এটাও ভাবছে যে না, তারা তো আমার কথা ভাবেনি, আমি যেটা করেছি ঠিক করেছি, ঠিক আছে, এরকম একটা অ্যাটিটিউড আছে। আর ও যে টাইপের মেয়ে, আমার যেটা মনে হয় ওর মা বাবার এটা বোঝানো উচিত ছিল তার মেয়েকে এরকম একটা করার পর, এবং মা বাবা যেহেতু জানি না কেন ক্ষমা করে দিয়েছেন ওদেরকে, ক্ষমা করে দিয়ে এখন প্রীতম দেখছি শ্বশুর বাড়িতে গিয়ে মাংস রান্না করছে, এই করছে ওই করছে। মানে প্রীতম অ্যাকচুয়ালি এই যে জিনিসটা একটু অত্যধিক করছে না, মানে বৃষ্টিকে দেখাশোনা করা বা ওদের বাড়িতে একটু করা, এটা একমাত্র শ্বশুর শাশুড়ির কাছে ভালো থাকার জন্য, ঠিক আছে। কারণ প্রীতমের শ্বশুর শাশুড়িরও কিন্তু যথেষ্ট মানে ভালোই টাকা পয়সা আছে, ঠিক আছে, এবং মেয়েকে তারা কিন্তু খুব ভালোই বাসে। তো মোটামুটিভাবে বৃষ্টির অ্যাকাউন্টের সমস্ত টাকা ইউটিউব থেকে যাচ্ছে প্রীতমের অ্যাকাউন্টে এবং প্রীতমের কিন্তু বেশ ভালোই লাভ হচ্ছে। তো কালকে কি একজন আমাকে কমেন্টস করেছেন যে প্রীতম এই বৃষ্টিকে এই টাকা পয়সা এটা হয়ে গেলে বৃষ্টিকে ছেড়ে পালাবে। দেখুন সত্যি কথা বলতে কি, এই সম্পর্কগুলো এমনই জিনিস না, মানে প্রীতম কি করে তার দাদার সংসারটা বরবাদ করলো আমি সেটাই ভাবছি। সে যতই তোর খুড়তুতো দাদা হোক না কেন, একটা সংসার তার ভেঙে দিয়েছে, তার ছেলেটার আরও মানে আসল যে বায়োলজিক্যাল ফাদার তার কাছে থাকলে, তার মায়ের সাথে থাকলে আরও বেশি করে তার সুন্দর একটা ভবিষ্যৎ গড়তে পারতো। প্রীতমের সঙ্গে কি আছে ওই ছেলেটার ভবিষ্যৎ? হ্যাঁ, হয়তো খুব কষ্ট করে ওকে পড়াশোনা শেখাবে, সব কিছু করবে, তার বাবার যদি সেটা করতো আরও বেটারভাবে করতো, তাই না? ভবিষ্যতে যদি প্রীতম আর বৃষ্টির কোনো সন্তান আসে, তো সেক্ষেত্রে এই জিনিসগুলো না একটু ওরা ভাবেনি, ওরা ভবিষ্যৎটা পুরোপুরি ভাবেনি। ওরা ভেবেছে সাময়িক সুখটুকু, কিন্তু সাময়িক সুখটুকু কদিন, একটা দিনের সমস্ত সেই সাময়িক সুখটাও খতম হবে, তখন কিন্তু পশ্চাতাপ ছাড়া আর কিছুই থাকবে না। আর এই যে সোশ্যাল মিডিয়াতে এসে হাজব্যান্ডের সম্পর্কে নিন্দা, হাজব্যান্ড মারে এই করে, তার শ্বশুরবাড়ির লোক সম্পর্কে নিন্দা, সেটা তো অবশ্যই ওপর দিকে থুতুটা যদি ছোড়া হয় নিজের গায়েই পড়ে। তো যাই হোক বন্ধুরা, এই দিক দিয়ে অবশ্যই আমাদের চোখ থাকবে এবং যেরকম যেরকম ইনফরমেশন পাবো সেরকম সেরকম আপনাদের সঙ্গে শেয়ার করব।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার আসবো নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই করে সাবস্ক্রাইব করার অনুরোধ। বাই।